হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. তো গাইস, আমি আপনাদেরকে দেখাবো একটা বা একটা রুমের ফ্লোর টাইলস করতে আনুমানিক কত টাকা খরচ হয়। তো সেই সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করবো। আমাকে অনেকে প্রশ্ন করেন বা যা বলেন যে স্যার একটা রুমের টাইলস করতে কত টাকা খরচ হইতে পারে আনুমানিক, কিন্তু রুমের সাইজটা সব একই থাকে না, যার জন্য আনুমানিক সঠিক হিসাব দেওয়া সম্ভব হয় না। তো আবার বিভিন্ন রকমের বাজারে টাইলস পাওয়া যায়, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে অ্যাকুরেট হিসাব বলা সম্ভব না। তো আমি আপনাদেরকে সেই বিষয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো, আপনারা হিসাব করে বের করতে পারবেন আপনাদের রুমের জন্য কতটুকু টাইলস লাগতে পারে। তো আমাদের এই রুমটা টাইলসের রুমের সাইজটা হচ্ছে 13 ফিট বাই 12 ফিট, স্কার্টিং বাদে। সামনে বারান্দা আছে, বারান্দাটা বাদ দিলাম, শুধু আমাদের রুমের যে সাইজটা আছে সেই রুমের সাইজটাই ধরলাম 13 ফিট বাই 12 ফিট, অর্থাৎ গুণ করলে পরে 156 ফিট হয়ে যায়। তো 156 ফিট যদি স্কোয়ার ফিট হয়, তো বাজারে বিভিন্ন প্রকার সাইজ, দামের সাইজ পাওয়া যায়। এটার দাম ধরেন যদি 90 টাকা বা 95 টাকা বা 100 টাকা, যেটাই রেট হোক, তো এটা হচ্ছে আরকে ব্র্যান্ডের। তো আনুমানিক দাম আমি ধরে নিই, আনুমানিক দাম ধরে নিই আছে 95 টাকা করে বা 100 টাকা করে। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এখন 156 স্কোয়ার ফিট আছে ক্লাসরুম, আর হচ্ছে স্কার্টিং সহ আরও ধরেন 25-26 স্কোয়ার ফিট ধরে নিলাম, সেক্ষেত্রে আনুমানিক 180 স্কোয়ার ফিট হবে। তো 180 স্কোয়ার ফিটের মধ্যে কত টাকা লাগতে পারে? তো ধরো টাইলসের মোট পরিমাণ 180 স্কোয়ার ফিট। তো যদি 180 স্কোয়ার ফিট হয়, তো আমরা কি করতে পারি, টাইলসের মূল্য বাজার থেকে আমরা দেখবো যে কোন ব্র্যান্ডের কোন সাইজের কত টাকা প্রাইস। তো আমরা সেটা দিয়ে আমরা কি করব, এই টাইলসের পরিমাণকে গুণ করব। সাপোজ আমার এখানে 180 স্কোয়ার ফিট আছে, তো আমরা 95 টাকা দিয়ে গুণ করি। তো 95 টাকা দিয়ে গুণ করলে পারে মোটামুটি 16,000 টাকার মতো আসবে আনুমানিক। তো আমার কাছে ক্যালকুলেটার নেই বলতে পারতেছি না, আপনারা ক্যালকুলেটর করে নেবেন বা হিসাব করে নেবেন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এখানে আপনার 16,000 টাকার মতো টাইলস লাগবে আনুমানিক গড় হিসাবে ধরলে পারে। তো আপনারা তাহলে একটা হিসাব বুঝতে পারলেন যে একটা ফ্লোরে কত টাকার টাইলস লাগবে। এবং সেই সাথে এখানে টাইলস শুধু টাইলস কিনলে তো হবে না, তার সাথে সাথে বালি লাগবে, সিমেন্ট লাগবে, মিস্ত্রি কস্টিং লাগবে, তো আনুমানিক আনুষঙ্গিক যে খরচগুলো আছে, সেক্ষেত্রে আপনি আরও 8 থেকে 10 হাজার টাকা খরচ করতে পারেন, কারণ মিস্ত্রির রেট বেশি, বালি, সিমেন্ট এগুলো বিভিন্ন কস্টিং যা টাইলস ফিটিংয়ে যা যা লাগে সেইগুলো সমস্ত দিয়ে কাজ করতে হলে পরে আপনাকে মোটামুটি এখান থেকে টাইলস লাগছে 16,000 টাকা, আর মানে 8,000 টাকা যোগ করেন মিস্ত্রি খরচ দিয়ে, বালি খরচ, সিমেন্ট খরচ, বিভিন্ন খরচ দিয়ে আনুষঙ্গিক প্রায় 16,000, আর ওইদিকে 8,000, তাহলে 24,000 টাকা মতো লাগতে পারে আমাদের এই রুমটি বা টাইলস করতে। যদি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো না লাগলেও আরও জানাবেন, আমরা ভালো করার চেষ্টা করব। তো আমি যেহেতু নতুনভাবে ভিডিও তৈরি করার চেষ্টা করতেছি, রিভিউ করতেছি, হয়তো আমাদের কথার মধ্যে জড়তা বা ভুল ত্রুটি থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।